মা হিসেবে কেমন লাগছে ছেলের এই সাফল্য?
অনেক ভালো লাগছে, মানে আশার মানে অনেক উপরে ও গেছে, অনেক পরিশ্রম করেছে, পরিশ্রমের ফলও পেয়েছে, খুবই ভালো লাগছে। মানে আমার কাছে মানে বলার মতো কোনো ভাষা নেই। মানে হ্যাঁ, মোটামুটি আশা করেছিলাম, কারণ ক্লাস 10-এও হলিক্রস থেকেও ভালো রেজাল্ট করে বেরিয়েছে।
এটা কি আশা করেছিলেন?
আর পরিশ্রম দেখেও কিছুটা বোঝা যায় যে অনেক সময় নিজের খাওয়া ভুলে যেত, ঘুমের কথাও ভুলে যেত, যে বলতে হতো কখন খাবি কখন ঘুমাবি, সেটা দেখেও বোঝা যায় যে সে পরিশ্রম করছে, কিছুটা আশা তো ছিলই। আর ওর ভিতরেও সেই আগ্রহ ছিল পড়ার প্রতি, সবসময় একটা আগ্রহ। এসব দিয়ে কিছুটা আমি আঁচ করতে পেরেছিলাম হয়তো বা। আর আমাকে বলতো মা আমি পারবো কি পারবো না, তো সেটা দেখে বলতাম হ্যাঁ তুমি পরিশ্রম করলে অবশ্যই তুমি পারবে, সেখানে কোনো প্রশ্ন নেই। তো কিছু তো আশা ছিল।
ছোটবেলা থেকে কিরকম ছিল, যেহেতু কুড়ে বেটে মানুষ করেছেন?
তো আমার নাম চাঁদ মল্লিক, আমি শিশু বিহার স্কুলের ছাত্র। এই বছর 2024 সালের NEET পরীক্ষায় আমি সর্বভারতীয় র্যাঙ্ক 1 এসেছি। আর all India rank আমার 1 এবং আমার ক্যাটাগরি ওয়াইজেও আমি 1 এসেছি। আর আমার NEET স্কোর ছিল 720।
পরীক্ষা কততে ছিল?
পরীক্ষা 720 ছিল।
কত পেয়েছো?
720।
এমনি পড়াশুনে যে তুমি যে পড়াশোনা করতা, গৃহশিক্ষক কতজন ছিল এবং কে সবচেয়ে বেশি শিক্ষক হিসেবে আপনার ইয়ে করেছে?
ও গৃহশিক্ষক আমার ছিল না, আমার টিউশন ছিল আলাদা বাইরে, আর কোনো কোচিংয়ে আমি যাইনি। আমার দুজন কেবল টিউশন টিচার ছিল। আর মেনলি আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম আর ইউটিউবে ভিডিও দেখে পড়াশোনা করতাম।
এমনি কত ঘন্টা দৈনিক পড়াশোনা করতে?
এভারেজ 7 ঘন্টা।
7 ঘন্টা। মানে পেয়েছি।
তো আমার দুজন শিক্ষক যারা।